আমি মানুষ ও জিন সৃষ্টি করি নাই, নেতিবাচক আওয়াজ। এরপরে আল্লাহ বললেন হ্যাঁ করেছি ইবাদতের জন্য। ঘুরাইয়া বললেন কেন? ডাইরেক্ট যদি বলতেন আমি মানুষ ও জিন বানাইলাম ইবাদতের জন্য, একথা বললেই তো হইতো। আল্লাহ প্রথমে বললেন আমি জিন ও ইনসান সৃষ্টি করি নাই, এরপরে আবার বললেন হ্যাঁ করেছি ইবাদতের জন্য। আল্লাহ এভাবে ঘুরাইয়া বললেন কেন? ফি'লুল হাকিম লা ইয়াখলু আনিল হিকমা, হাকিমের কোন কাজ হিকমত থেকে খালি না, জ্ঞানীদের কোন কাজ জ্ঞান থেকে শূন্য না। আল্লাহ এভাবে বলার কারণ অনেক, এর মধ্যে একটা কারণ হলো আল্লাহ দুনিয়ার সমস্ত মানুষের ব্রেনটাকে ওয়াশ করলেন। ও দুনিয়ার মানুষ, তুমি দুনিয়াতে এসে এত ব্যস্ত হয়ে গেলা, মায়ের খেদমত করার সময় পাও না, বাবার খেদমতের সময় পাও না, তুমি তোমার ব্যবসার সময় পাও না, চাকরিতে দৌড়াও সময় পাও না, গোসলেরও টাইম পাও না, ঘুমানেরও টাইম পাও না। এমন জিন্দেগি নিয়ে তো আমি আল্লাহ তোরে পাঠাই নাই, আমি তোরে বানাই নাই কথা দিয়ে তোর জেহেনটাকে ওয়াশ করলাম, অন্তরে ঢুকাও, তোমাকে বানানোই হয় নাই। হ্যাঁ হয়েছে, তোমার জীবনের এ টু জেড একটাই তোমার জীবনের ডিউটি, আর কোনো ডিউটি নাই তোমার জীবনের জন্য, একটাই মাত্র ডিউটি। সেই ডিউটির নাম কি? একমাত্র ডিউটি ইবাদত। তোমার জীবনের শুরু শেষ আর কোনো কাজ নাই, শুধু ইবাদত। এইবার আমি আপনাদের আয়াতের ব্যাখ্যায় তিনটা কথা বলবো। তিনটা কথা বলার পরে মোনাজাত হয়ে যাবে। এক নাম্বার কথা ইবাদত কি, দ্বিতীয় কথা ইবাদত কেন করব, তিন নাম্বার কথা ইবাদত কিভাবে করব। এই তিন কথার জবাব দিয়া মোনাজাত। ধৈর্য হবে? হবে। আল্লাহ সবাইকে কবুল করেন। জিন্দগি মে বন্দগি তু কর নহে, জিন্দগি মে বন্দগি তু কর নহে, জিন্দগি বে বন্দগি শর্মিন্দা হে, জিন্দগি বে বন্দগি শর্মিন্দা হে। दुनिया में हो दुनिया का तलबगार न हो, बाजार से गुजर हो खरीदार न हो। ये दुनिया एक मिसल कागज फूल है, ये दुनिया एक मिसल कागज फूल है। जिंदगी में बंदगी तू करना है, जिंदगी में बंदगी तू करना है, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी में बंदगी कुन बंदगी, बंदगी बे जिंदगी शर्मिंदगी। এবাদত কি, এবাদত কেন, এবাদত কিভাবে, তিন কথার জবাব তো দেওয়া হয়ে যাবে। এই তিন কথার জবাব দিতে যতটুকু সময় লাগে থাকবেন। আল্লাহ সবাইকে কবুল করেন। তবে আয়াতের আরেকটু ব্যাখ্যা করি দু চার মিনিট। আয়াতে আল্লাহ বলছেন মানুষের জীবনে কয় কাজ? এই একটু আগে কিন্তু বলছি কয় কাজ, নাম কি? ইবাদত। ওলামায়ে কেরামদেরকে টার্গেট করে বলতে চাই, এখানে আল্লাহ পাক কি বলতে চান, মূল বিষয়টা কি? অধিকাংশ মুফাসসিরিন কেরাম এখানে লেখছেন লিয়াবুদুনের ব্যাখ্যায় আয় লিয়ারিফুন, আরাফা ইয়ারিফু থেকে মারেফত, মারেফত শব্দের অর্থ পরিচয় লাভ করা। কার পরিচয়? তাহলে আয়াতের ব্যাখ্যা কি? আল্লাহ মানুষ জিন সৃষ্টি করার একমাত্র কারণ হলো মারেফত অর্জন করা। আল্লাহ বলেন আমি মারেফত অর্জন করার জন্য সৃষ্টি করলাম। মারেফত মানে আল্লাহর পরিচয় লাভ করা। এখন প্রশ্ন, আল্লাহ যদি মূল মারেফতের জন্যই দিয়ে থাকেন তাহলে ইবাদত শব্দ না বইলা ডাইরেক্ট বলতে পারতেন ওয়ামা খালাকুতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়ারিফুন। আল্লাহ এমনটা না বলিয়া ইবাদত বললেন, আবার ব্যাখ্যায় গিয়া জানা গেল ইবাদতের না, আল্লাহ মারেফতের জন্য আমাদেরকে বানাইছেন। আমাদের সমাজে অনেকে বলে মারেফত বলতে কিছু নাই, আর আমি আয়াত দিয়া দলিল দিয়া গেলাম আমিনপুরের মুসলমান নাই মানে আল্লাহ মানুষ বানাইছেন মারেফত অর্জন করার জন্য।
এখন প্রশ্ন ওইটা, আল্লাহ ডাইরেক্ট মারেফতের কথা না বলিয়া ব্যাখ্যায় গিয়া বলা হলো কেন? আগে বললেন ইবাদতের জন্য, ব্যাখ্যায় গিয়া কয় মারেফতের জন্য, ডাইরেক্ট বললেন না কেন? হ্যাঁ, আল্লাহর কথা কত মজার, আল্লাহর কথায় কত হিকমত। আল্লাহ কয় আমি জানি, আমি গায়েব জানি। কে গায়েব জানে? কোন পীর দুনিয়ার কেউ গায়েব জানে? ভালো করে মনে রাখবেন, আল্লাহ যেই ক্ষমতা বলে গায়েবের মালিক, এই ক্ষমতা বলে দুনিয়ার কেউ গায়েবের মালিক না। কুল লা ইয়ালামু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদিল গায়বা ইল্লাল্লাহ। হে রাসূল, আপনিই বলেন, আসমানের বাসিন্দারা কেউ গায়েব জানে না, জমিনের বাসিন্দারা কেউ গায়েব জানে না, ইল্লাল্লাহ, একমাত্র কে জানে? আল্লাহ গায়েবের মালিক, আর কেউ না। আল্লাহ মারিফতের জন্য সৃষ্টি করেছেন, ডাইরেক্ট না বলে ইবাদত দিয়া বললেন কেন? বুঝাইতে চাইলেন দুনিয়াওয়ালারা মারিফত যদি অর্জন করতে চাও, ইবাদত ছাড়া মারিফত হবে না। শরীয়তরা মুকদ্দম দার আকনু মারিফত আজ শরীয়ত নিসত বেরু, শরীয়ত হো তরিকত হো তমামি, হকীকত মে মুহাম্মদ কি গোলামি। আমাদের Bangladesh এ অনেক বড় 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 মারিফতের সম্রাট আছে, ইবাদত নাই। আছে না নাই? চব্বিশ ঘন্টা রড দিয়া যদি পিটানো হয় আউযুবিল্লাহ বলতে পারে না। এরা শুধু সম্রাট না, এরা হলো মুজাদ্দিদে জামান। কথা বল না কেন? আন্তর্জাতিক বেঈমান, ঠিক নেই? এরা মারেফতের সম্রাট। একজনে কয় না না, এরা মারেফতের সম্রাট না, এরা মরার পথের সম্রাট। কি এবার ডিজাইন আছে, কিন্তু ডিজাইন আউযুবিল্লাহ না পারলে কি হইব? ডিজাইন চোর হইলেও মানুষ বালা। কেমন ডিজাইন? এদের চুলগুলো মহিলাদের মতো অনেক বড়। কি মহিলাদের মতো বড়? একজন বলছে এরা শুধু চুলই বড় রাখে না, চুলের ভিতরে আবার জট, গায়ে দেয় সালার চট, হাতের ভিতরে আবার গাঞ্জার বট। এ হলো মরার পথের সম্রাট। এরা কয় মারেফতের সম্রাট। এরকম একজন মারেফতের সম্রাটের ঘটনা আমার ওস্তাদ বলতো।
একজন অন্ধ ভিক্ষুক বাস স্ট্যান্ডের মধ্যে ভিক্ষা করে, মারেফতের চুল বড় এক সম্রাট সিটে উঠছে, ঢাকা যাবে। কথার কথা, আবার কই এমনি ঘটনা কোন হাদিসে আছে? পাগল ছাগল এক বিপদ। ভাইরা আমার, উদাহরণ দেওয়া হয় কেন, এক্সাম্পল গুলো দেওয়া হয় কেন? আসল কথা বুঝাবার জন্য। এক্সাম্পল উদাহরণটা বাস্তবে থাকতেও পারে, নাও থাকতে পারে, মূল কথা বুঝাবার জন্য উদাহরণ দেওয়া হয়। কিছু বোকা মানুষ এরা মূল কথার দিকে কান না দিয়া উদাহরণ লইয়া তো লাফালাফি করে। আল্লাহ হেদায়েত দান করুন। ভাইরা আমার, একজন কইছে আমার ট্রেনে উঠা জান্নাতে যাব। কোথায় উঠা? ট্রেনে উঠা জান্নাতে যাব। এমনকি কেউ যদি কয় যে আমি এই পাবনা থেকে যে ট্রেন গুলো ঢাকা যায় এরকম ট্রেন নি, এটা একটা প্রশ্ন ভুল না ভাই? বুঝাইতে চায় কি মুখাতাবকে, মোতাকাল্লিম কি বুঝাতে চায় এটাকে বুঝতে হবে। আমি আপনাকে কি বুঝাতে চাই সেটা বুঝতে পারলেই হলো। বিয়ার সময় যখন ইজাব কবুল হয় না, খুতবা টুতবা কইরা মাইয়ার পক্ষ থেকে এজেন আইনা স্বামীর জিগায়, অমুকের মাইয়া এত টাকা মহারণার দাবিতে তোমার কাছে বিবাহ দিলাম, তুমি কি বল? আর আমাদের দেশে কি কয়? নাউজুবিল্লাহ, কি বলে? তুমি বলো আমি কবুল করলাম বা আলহামদুলিল্লাহ। আচ্ছা, সে বলছে আমি কবুল করলাম। এখন বিয়া শাদীর পরে বাসায় নেওয়ার পরে এরপরে বউ কয় আমার কাপড় দাও। না তো, আমি তোমারে কবুল করছি, কাপড় দেওয়ার তো আমি অদা করি নাই। কি আপনারা কি বলবেন, লোকটা বুদ্ধিমান না বোকা? কবুল বলার মাকসাদ কি, উদ্দেশ্য কি, টার্গেট কি? টার্গেটটা বুঝো। টার্গেট হলো আমার জীবনে যা দরকার সব তুমি কবুল করবে শব্দ দিয়া। ভাইরা আমার, এরকম চুল বড়, গাড়ির মধ্যে উঠছে, তো বাস স্ট্যান্ডে ভিক্ষুক থাকে না, তো অন্ধ চোখে দেখে না, লাঠি দিয়া টোকায় টোকায় গাড়ি তুই টাকা, যাত্রী ভাইরা কোথায় যাবেন? ঢাকা। আমি অন্ধ মানুষ, আমি অসহায়, আমি কামাই রুজি করতে পারি না, আমি বড় ভিক্ষা করে আপনাদের থেকে টাকা নেই। এমন মজার বয়ান দিছি, সবার দিল নরম হয়ে গেছে। আপনারা আমাকে এক টাকা দুই টাকা দেন, এগুলো নিয়ে আমি কিছু সন্ধ্যাবেলা ভিক্ষা করে সন্ধ্যাবেলা কিছু বাজার নিয়ে বাসায় যাই। বাসায় যাওয়ার পর আমার ছোট ছোট সন্তান ওরা আব্বু আব্বু বইলা দরজার সামনে দাঁড়ায়। আমার দুইটা বাচ্চা যখন আইসা বলে আব্বু মজা দাও, মজা দাও। আমি আমার পকেট থেকে দুই বাচ্চারে দুইটা চকলেট বের করে দেই। বাচ্চাগুলো আমার গলা জড়ায়, কাব্বু তুমি কত ভালো, কত সুন্দর। আমি বাচ্চা দুইটারে গলার মধ্যে আঞ্জা করে ধরে বলি, মালিকের বলি, ও মালিক, বাচ্চা দুইটা বলে আমি নাকি অনেক ভালো, অনেক সুন্দর, আমারে তুমি বানাইছো অন্ধ, আমি আজও পর্যন্ত দেখতে পারি না আমার সন্তানগুলো কেমন সুন্দর। ও ভাইরা, আমি জন্মান্ধ, চোখে দেখি না, কামাই করতে পারি না, আমারে কিছু টাকা দাও। মারেফতের চুলওয়ালা মায়া লাগছে, টাকা দিছে, প্রথমে নাও। ও আল্লাহ এমন ওগো কি দেয়, চোখে দেখি না, কিন্তু মোবাইলটা ধইরেই নাম্বার টিপা টিপা কল দেয়, টাকা হাতের মধ্যে লাগাইলি বুঝে এটা কত নাম্বারের নোট, ঠিক নেই? বুঝা ফেলায় এটা এত টাকার নোট। ওই চুলওয়ালা যখন দোয়া টাকা দিছে না, দোয়া করবে কি কি মোর বাসের মধ্যে তো নারীরাও থাকে, পুরুষেরাও থাকে, আমার এই টাকাটা কি পুরুষ দিল না নারী দিল কেমনে বুঝবে? তো যায় কাছে গিয়ে মাথায় হাত দিছে, হাত দিয়ে দেখে চুল বড্ড লম্বা, কলিজা ঠান্ডা হয়ে গেছে। আজকে প্রথম দানটাই ম্যাডাম থেকে পাইলাম মনে মনে করে। এবার চিৎকার মেরে একটা দোয়া করছে, ও মালিক, আমার যাত্রা পথে প্রথম আমাকে এক চুলওয়ালা আমারে টাকা দিছে, দোয়া করি তার গর্ভে একটা নেককার বাচ্চা দিও। চুলওয়ালা কও কি, আমি তো মারেফতের সম্রাট। ও এই জন্য তো শুনছি অনেকে বলছে তোমরা মারেফতের সম্রাট না, তোমরা মরার পথের সম্রাট। এরে আল্লাহর বান্দারা, যারা বলে মারেফত বলতে কিচ্ছু নাই, আমি Bangladesh এ ঘোষণা দিছি তারা ভণ্ড। আমি আয়াত দিয়া দলিল দিয়া গেলাম আজকে, আর ব্যাখ্যাও দিয়া গেলাম। আল্লাহ ইবাদতের কথা বললাম, মারেফত উদ্দেশ্য নিলেন কেন? প্রশ্নের জবাব হলো ইবাদত ছাড়া মারেফত অর্জন হবে। গাভীর দুধের মধ্যে মাখন আসেনি? মাখন ঘি আসেনি? ছানা আসেনি? বিশ কেজি দুধ গাভীর আপনার সামনে পাত্রে রাখলাম আর বললাম দুধের মধ্যে মাখন আছে, ঘি আছে, ছানা আছে। এক পোকা পাতা একটু খুঁজা দেখি, হাতটা দিয়ে ভিতরে হাত দিয়ে খুঁজে, চব্বিশ ঘন্টা যদি খুঁজে পাবে মাখন? তার মানে মাখন নাই। আছে কি বলেন?
আছে কথাটা কত পার্সেন্ট সত্য? আছে, আছে ঠিক, কিন্তু দেখা ঠিক। শরীয়তের মধ্যে ইবাদতের মধ্যে মারেফত আছে, এটা হান্ড্রেড না হাজার কোটি বার পার্সেন্ট সত্য। শরীয়তের মধ্যে মারেফত আছে, ইবাদত করলে মারেফত পাওয়া যায়। কই কই দেখা যায় না। দুধের মধ্যে মাখন আছে, কই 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 দেখা যায় না। বের করবা কেমনে? মেহনত করো। দুধের মধ্যে মাখন বের করতে কি লাগবে? মেহনত করা লাগবে। আপনারা যারা জানেন দেখছেন, দুধের মধ্যে মেহনত না করলে ঘি বের করা যায়? সত্য কথা স্বীকার করেন, মাখন বের করা যায়। শরীয়তের মধ্যে ইবাদতের মধ্যে মেহনত চালাও, মেহনত চালাও, মেহনত চালাও। বলে হাফিজ ভাই কিসের মেহনত? মেহনত হলো তাকওয়ার মেহনত, ইখলাসের মেহনত চালাও, তাকওয়ার মেহনত চালাও। চালাইতে চালাইতে দেখবা আরে আল্লাহকে ডাইরেক্ট দেখা যাবে না, তবে আমার মাওলার কুদরতের ঘ্রাণ তুমি নাকের মধ্যে পাইবা। ইয়া এলাহি মুঝসে মুঝকো দূর কর, তাকে দেখো মুঝ মে তুঝকো এক নজর। ইয়া এলাহি তু মেরা মাবুদ হ্যায়, ইয়া এলাহি তু মেরা মাশুক হ্যায়। আপনাদের কষ্ট হয়? আল্লাহ সবাইকে কবুল করেন। এবার আসেন তিন কথার জবাব দেই, মনে আছে না? এবাদাত কি, এবাদাত কেন, এবাদাত কিভাবে? খুব সংক্ষেপে বলছি। মানুষের জীবনে প্রতিটি সাবজেক্টে ক্ষেত্রে আল্লাহর হুকুম বাস্তবায়ন করার নাম এবাদাত। মানুষের জীবনের প্রতিটি ক্ষেত্রে আল্লাহর হুকুম বাস্তবায়ন করার নাম। আল্লাহর হুকুম নাই, আল্লাহর নির্দেশনা নাই, এমন কোন কাজ আছে দুনিয়ায়? বলেন। এরে আল্লাহর বান্দারা, আল্লাহর হুকুম জীবনে বাস্তবায়ন করো। অনেকে মনে করে মসজিদে ঢুকো, তসবিহ লও, জিকির করো, পাগড়ি বাঁধো, তেলাওয়াত করো, ইবাদত শেষ। না, ইবাদত একটা বিশাল বড় চাদর। গোটা দুনিয়াটাকে ইবাদতের চাদরে আল্লাহ আটকায় দিছেন। তুমি বাথরুমে যাও ইবাদত, খানা খাও ইবাদত, ঘুমাও ইবাদত, ব্যক্তি হিসাবে তুমি আল্লাহর হুকুম জারি করো ইবাদত, সন্তানের উপরে আল্লাহর নির্দেশ জারি করা ইবাদত, তোমার স্ত্রীর উপরে আল্লাহর হুকুম চালাও ইবাদত, তোমার সংসার চালাও ইবাদত, তুমি ব্যবসায় যাও আল্লাহর হুকুম মতো ইবাদত, তুমি আল্লাহর হুকুমে চাকরি করো ইবাদত, আল্লাহর হুকুমে তোমার সমাজটা চালাও ইবাদত। আল্লাহর নির্দেশনা নাই বলতে কোনো কাজ নাই, জীবনে সব ইবাদত, জীবনে সব ইবাদত কি? আল্লাহর হুকুম জীবনে বাস্তবায়ন করা। ইবাদত কেন করব? ইবাদত কেন করব? একমাত্র কারণ রবের সাথে হবে আমার মোলাকাত, রবের সাথে হবে আমার মোলাকাত, আর পুরস্কার হিসাবে পাবো জান্নাত। পুরস্কার কি? টার্গেট কি? ইবাদত করার টার্গেট কি? রবের সাথে মোলাকাত। ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালইআমাল আমালান সালিহা ওয়া লা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। আল্লাহ বলেন, নবী বলে দেন, আমার সাথে যারা সাক্ষাৎ করতে চায়, আমার মোলাকাত চায়, তাদের কর্মসূচি দুইটা। এক নাম্বার নেক আমল করবে, দ্বিতীয় কর্মসূচি নেতিবাচক, শিরিকের গন্ধ যেন না থাকে, শিরিকের গন্ধ যেন না থাকে। আল্লাহ যত বড়, আল্লাহর ইজ্জত, আল্লাহর ওয়াহদানিয়াত তত বড়, আল্লাহ পাকের ক্ষমতা তত বড়। এই ক্ষমতার কারো নাই। যদি মনে করে আছে, মনে করার নাম শিরক। যারা মনে করবে তাদের নাম মুশরিক। মুশরিকদের জন্য জান্নাত হারাম। ওয়া মান ইউশরিক বিল্লাহ ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ। ইবাদত কেন? রবের সাথে মোলাকাত। পুরস্কার কি পাবো? কি পাবো? জান্নাত। আল্লাহ নিজেই বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। ঈমান আনো, নেক আমল করো, ফলাফল পুরস্কার পাইবা তুমি জান্নাত। আর জান্নাত পাইয়াও তোমার অন্তর শান্ত হবে না, আসল হলো রবের সাথে মোলাকাত। জান্নাত সব গেছিগা, জাহান্নামীরা জাহান্নামে, জান্নাতীরা জান্নাতে, সবাই রুমে রুমে আছে, বিল্ডিং এ আছে, ওখানে কোনো বুড়া নাই, বুড়ি নাই, কালো মানুষ নাই, ওখানে বাথরুম নাই, ওয়াশরুম নাই। জান্নাত এত সুন্দর। এবার আল্লাহ যাবেন, আল্লাহ যাইয়া বলবে, ও আমার আদরের বান্দা বান্দিরা, জান্নাত পাইছুনি? বলবে হ্যাঁ রব পাইছি। কয় স্বাদ মিটছে? কয় হ্যাঁ মিটছে। কয় যে জান্নাত পেয়ে খুশি হইছো, যার জান্নাত তারে দেখছুনি না তো? আগ্রহ জাগবে, আল্লাহ তোমারে তো দেখতে মনে চায়। আল্লাহ বলবেন, ফেরেশতারা সুন্দরভাবে মঞ্চ বানাও, স্টেজ বানাও, আজ আমি আমার আশিকদেরকে সত্তর হাজার নূরের পর্দা উঠাইয়া আমি এমন ভাবে আমার মোহাব্বতের গোলামদের সাথে মোলাকাত দিব, পূর্ণিমার চাঁদ দেখতে গিয়ে যেমন কারো কোনো ভিড় হয় না, ধাক্কা ধাক্কি হয় না, আমার জান্নাতীরা আমাকে এরকম স্পষ্ট মজা করে দেখবে। আল্লাহরে দেখতে চাননি? বেশি বেশি বিড়ি টানবেন আর আলেম ওলামারে গালাগালি করবেন, দেখবেন ঘুমের মধ্যে মোলাকাত হয়ে যাবে। আল্লাহ হেদায়াত দান করেন। আরো আস্তে করে বলেন, ইবাদত কি? আল্লাহর হুকুম জীবনে বাস্তবায়ন করা। ইবাদত কেন? রবের সাথে মোলাকাত, পুরস্কার। এবার তিন নাম্বার কথা, ইবাদত কিভাবে করব? মনের মতো। শয়তানে যেরকম কয়, ডাক্তার যেরকম কয় না, ভালো করে মনে রাখবেন, ইবাদত হবে একমাত্র, শুধুমাত্র, কেবলমাত্র মদিনাওয়ালা রসুলের আদর্শ অনুযায়ী। আর কারো আদর্শ মানা যাবে? কেন যাবে না? দুনিয়ার সবার আদর্শ না পাক, না পাক, না পাক, একমাত্র মদিনাওয়ালা রসুলের আদর্শই হলো পাক। রসুলের আদর্শের মতো দামি, পারফেক্ট আর পাওয়ারফুল আদর্শ দুনিয়াতে আর বলার সময় আমার হাতে নাই। মক্কা নগরীর মানুষ এতটা ইতর, এতটা দুশ্চরিত্র, এতটা লম্পট, নারী আর পুরুষ একসাথে উলঙ্গ হইয়া বাইতুল্লাহর দেওয়ালটারে তাওয়াফ করে, প্রদক্ষিণ করে। এরা ভালো মানুষ। কোন পশু জবাই করলে রক্ত লইয়া বাইতুল্লাহর দেওয়ালে মাখে, ভালো মানুষ না। বাবা হইয়া কন্যাকে দেখতে পারে না, নিজে কন্যার গলা টিপে মেরে ফেলে। কত খারাপ এই মানুষগুলো। রসুলের আদর্শ পাইয়া এতটা দামি হয়ে গেল। আল্লাহ লিস্টি পাঠায় দিয়া কয়, জিবরাইল যা, রসুলকে জানায় দাও, এই লিস্টিতে যাদের নাম আছে এরা বিনা হিসাবে জান্নাতি। আতিনা ফি দারে দুনিয়া না হাসান, আতিনা ফি দারে উকবা না হাসান। ও আমার আমিনপুরের বাবারা, ও বৃদ্ধ বাবাজিরা, ও আমার কলিজার যুবক বাবারা, পর্দার আড়ালের মা বোনেরা, ভালো করে বুঝো। এখনো যদি কেউ দাঁড়াইয়া আমাকে যুক্তি দিয়া বুঝাইয়া দেখাইতে পারো নবীর আদর্শ ছাড়া আব্রাহাম লিঙ্কনের আদর্শ আরো ভালো, আল্লাহর কসম আমি নবীরটা বাদ দিয়া আব্রাহাম লিঙ্কনেরটা নিব। কেউ যদি দাঁড়াইয়া বলতে পারো, ও হাফিজ ভাই, মদিনাওয়ালা রসুলের আদর্শ থেকে আরো সুন্দর আদর্শ মাও মাও সেতুনের আদর্শ, আমি নবীরটা বাদ দিয়া তারটা নিব। কেউ যদি বলতে পারো হাফিজ ভাই রসুলের আদর্শ ছাড়া আরো সুন্দর আদর্শ শেখ মুজিবুর রহমানের ভেতরে, আমি নবীরটা বাদ দিয়া শেখ মুজিবুর রহমানেরটা নিব। কেউ যদি বলতে পারো হাফিজ ভাই নবীর আদর্শ বাদ দিয়া আরো সুন্দর আদর্শ জিয়াউর রহমান সাহেবের ভেতরে, আমি নবীরটা বাদ দিয়া জিয়াউর রহমান সাহেবেরটা নিব। কেউ যদি বলতে পারো রসুলের আদর্শ থেকে আরো সুন্দর আদর্শ এরশাদ সাহেবের ভেতরে, আমি নবীরটা বাদ দিয়া এরশাদ সাহেবেরটা নিব। বলতে পারবা কারো কলিজা আছে না আছে? তাহলে আমার একটা আবদার যুবকদের কাছে, একটা ভালোবাসার আবদার, আগামী কালকে থেকে দুইশো টাকা ব্যয় করে একটা ব্যানার বানাও, দুই ফিট তিন ফিট ব্যানার বানাইয়া বাজারে বাজারে লাগাও, ব্যানারের স্লোগান লেখো, দুনিয়ার সবার আদর্শ না পাক, একমাত্র রসুলের আদর্শই হলো পাক।